দুঃখে কষ্টে নির্যাতিত হয়ে ইসরায়েলি কর্তৃক সন্ত্রাসীদের হামলায় নিহত হবে, আমরা মুসলমানরা তা কখনো সহ্য করতে পারবো না। আমাদের ভাইদের রক্তে যারা হোলি খেলছে তাদের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে ইনশাআল্লাহ। পাশাপাশি তেপ্পান্ন বছরে যারা বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে তাদেরকে প্রতিহত করে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। তাই বাদে মাগরিব ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে এক বিশাল বিক্ষোভ মিছিল হবে। কারা কারা অংশগ্রহণ করবেন? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই পর্যায়ে আমাদের সম্মুখে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ সিন্দিরপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সম্মানী ব্যক্তি, যুব সমাজ, সাংবাদিক ভাইয়েরা, মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব মাহে রমজানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একাত্রিত একটি মজলিসে ইফতার আয়োজন করার তৌফিক দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিগত পাঁচই আগস্টের পূর্বে এই ছাপ্পান্ন হাজার বাংলাদেশ, যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, যে বাংলাদেশে বিদ্যমান আছে লক্ষ লক্ষ মাদারাই মাসাজিদ, মাদারেস, যে বাংলাদেশটা সাজানো হয়েছে আলেম ওলামাকে দিয়ে, যে বাংলাদেশে জন্মগ্রহণ করছে আপনার শাহজালাল শাহপরান, ওলামা মাশায়েখ এই বাংলার জমিনে বিদ্যমান থাকা সত্ত্বেও দীর্ঘ ষোলোটা বছর আমার সোনার বাংলা একটি কারাগারে পরিণত হয়েছিল। আমার দেশের রাজনৈতিকবিদদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। সে একত্রিশ একাত্তর আমার দেশ স্বাধীন হলো, বাংলাদেশের আঠারো কোটি জনগণ সে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারে নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমার দেশের খেটে খেটে খাওয়া গরিব ওই কিশোর পিলারির লাশ পার্শ্ববর্তী ভারতের কারাগারে তার ঝুলন্ত লাশ দেখা গিয়েছে, কিন্তু এই পিলারির কোনো বিচার হয় নাই। বাংলাদেশের সাংবাদিক সাগর এবং রনিকে হত্যা করা হয়েছে, তার কোনো বিচার হয় নাই। বাংলাদেশের ওলামা একরাম আইম্মাদেরকে কারাগারে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, তার কোনো বিচারে বাংলার জমিনে হয় নাই। সংগ্রামী আমার বন্ধুরা আমার, এখন আমাদের এই পাঁচই আগস্টে বাংলার সে দাবাল ছাত্র জনতা তাদের আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশে একটি পেশিবাদী সরকার, জালেম সরকার, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী, দেশদ্রোহী একটি শক্তিকে, একটি ফেরাউনি ক্ষমতাকে ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে সারা কবর রচিত করেছে। আমি আজকে ইফতার মাহফিল থেকে যে সকল ছাত্র ভাইরা, যুবক, সে পাঁচই আগস্ট তাদের দেশের ভূখণ্ড রক্ষা করার জন্য, এ বাংলাদেশকে মানবতা ফিরিয়ে আনার জন্য, নতুন করে সাজানোর জন্য যারা আত্মত্যাগ দিয়েছেন, মহান রব্বে করিমের দরবারে তাদের শাহাদাতের কবুলিয়তের কামনা করছি। যে সকল ছাত্র ভাইরা পঙ্গু হয়ে গেছেন তাদের সুস্থতা সফলতা কামনা করছি। বন্ধুরা আমার, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সময় এদেশের আপামর জনতাকে একটি কল্যাণকর রাষ্ট্র, যেই কল্যাণকর রাষ্ট্রে সকল শ্রেণী পেশার মানুষের তার অন্তরের কথা স্বাধীনভাবে বলতে পারবে সমাজের সর্ব জায়গাতে। ইসলামী আন্দোলন কি চায়? ইসলামী আন্দোলন চায় বাংলাদেশের মানুষকে সে গোলামির জিঞ্জির থেকে মুক্তি করতে চায়, জালেমদের গোলামি থেকে মুক্ত করতে চায় এবং এই বাংলাদেশকে একটি সাম্য এবং মানবিক এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়। আমরা দেখেছি বারবার ক্ষমতার রদবদল হয়েছে, কিন্তু এই দেশের মানুষের ভাগ্যর পরিবর্তন হয় নাই। আগামী দিন আমাদেরকে সিদ্ধান্ত অত্যন্ত কঠিনভাবে নিতে হবে। এক জালেম সাহিব কবর রচিত হয়েছে আমাদের দুর্বলতা অসতর্কতার কারণে, যাতে বাংলাদেশে আর কোনো ফেসিবাদী সরকার আমাদের ঘাড়ে বসতে না পারে, সেভাবে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আজকের ইফতার মাহফিলে আগত আমার মুসল্লি ভাই, যুব সমাজ সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাবারক আমাদের সবাইকে মাহে রমজানের ফজিলত বরকতের ভিতরে শামিল হওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ দাগনভূঞা ও সোনাগাজী তিন। বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, বিশেষ অতিথির আগমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ এক নং সিন্দুরপুর ইউনিয়ন শাখার আজকে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকের প্রধান অতিথি এবং ডালমিয়া উত্তর দক্ষিণ শাখার নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের তৌহিদি জনতা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আমরা আমরা সবাই ইফতার পেয়েছি তো, সবাই সবাই কাছে ইফতার পৌঁছেছে তো? তাহলে আলহামদুলিল্লাহ আমরা সবাই আবার আলোচনার দিকে একটু নজর দিই। সময় সংক্ষেপ, আলোচনা বেশি করব না, শুধু দুইটাই কথাই বলি আপনাদেরকে।
আমরা যারা ইউনিয়ন পর্যায়ে আমরা বসবাস করি, আন্দোলনের মাধ্যমে আমরা একটা নতুন একটা রাষ্ট্র পেয়েছি। তো আমরা এই নতুন রাষ্ট্র একটা পেয়েছি, এই রাষ্ট্রের ভিতরে আর কোনো নতুন কোনো কোনো ফ্যাসিস্ট জন্মগ্রহণ করুক বা আর কোনো ফ্যাসিস্ট আসুক, সেটাকে আমরা চাই? আমরা যদি সেটা না চাই, যদি আমরা আমাদের অধিকার চাই, আমরা যদি বিগত সময় যেতে আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত, সব কিছু ওরা লুটপাট করে সারা বাংলাদেশের সমস্ত টাকা সম্পদ লুটপাট করে ওরা বিদেশে পাড়ি জমিয়েছে। আমরা দেশের নাগরিক, দেশপ্রেমিক আমাদের মধ্যে আছে বিধায় আমরা কি দেশ থেকে পালাতে পারি নাই। আমরা মোল্লাও দেশে থাকবো, বাঁচলেও দেশে থাকবো। তো এই দেশে এই দেশের সামনে তাহলে আর কোনো ফ্যাসিস্ট, কোনো দুর্নীতিবাজ, সন্ত্রাসী, সাদাবাজি কোনো সরকার এই দেশে আর না আসুক, আপনারা কি সেটা চান? যদি আপনারা সেটা চান, এই দেশে ইসলাম প্রিয় জনগণ বেশি, এদেশে ইসলাম প্রিয় মানুষ বেশি, তো সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা ন্যায়নীতি সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবতাবাদী সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ গরিব দুঃখী মেহনতি মানুষের সংগঠন। তো তার আলোকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করছে। ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিন প্রতিষ্ঠার কাফেলা নিয়ে কাজ করছি। তার আলোকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করার জন্য, যোগদান করে যেন
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগত।
প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথি আপনাকে
লাল গোলাপ শুভেচ্ছা,
এক নং সিন্দিপুর ইউনিয়নের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, জেলা সভাপতির আগমন।
সম্মানিত উপস্থিতি, আমাদের সকলকে বদরি চেতনায় উজ্জীবিত হতে হবে, ইমানি চেতনায় উজ্জীবিত হতে হবে। যেভাবে সাহাবায়ে কেরাম ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে নারায়ে তাকবীরের ধ্বনির মাধ্যমে ইমানের বলে বলীয়ান হয়ে বদরের যুদ্ধে সংগঠিত যে যুদ্ধ, সেই যুদ্ধে তারা বিজয় ছিনিয়ে এনেছেন। আজকে আমাদেরকে সেইভাবে ইমানি চেতনায় উজ্জীবিত হতে হবে। সাথে সাথে আপনাদের সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ দাগনভূঞা জেলা উত্তর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
দুঃখে কষ্টে নির্যাতিত হয়ে ইসরায়েলি কর্তৃক সন্ত্রাসীদের হামলায় নিহত হবে, আমরা মুসলমানরা তা কখনো সহ্য করতে পারবো না।
আমাদের ভাইদের রক্তে যারা হোলি খেলছে তাদের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে ইনশাআল্লাহ। পাশাপাশি তেপ্পান্ন বছরে যারা বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে তাদেরকে প্রতিহত করে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে। তাই বাদে মাগরিব ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে এক বিশাল বিক্ষোভ মিছিল হবে, কারা কারা অংশগ্রহণ করবেন? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই পর্যায়ে আমাদের সম্মুখে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ নিয়ে আসছেন।